কোচবিহারের খাগড়াবাড়িতে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে খুনের চেষ্টা করেছিল জেহাদিরা, এমনই বিস্ফোরক অভিযোগ করেছেন রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বলেছেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নিরাপত্তায় সিআইএসএফ জওয়ানরা না থাকলে প্রাণ হারাতে হতো তাকে। কোর্টের নির্দেশ ছিল রাজ্য পুলিশ যেন তাকে নিরাপত্তা প্রদান করে, কিন্তু তারপরেও এই ধরনের ঘটনা ঘটে কিভাবে, তার জবাবদিহি করতে হবে রাজ্য পুলিশ এবং প্রশাসনকে। শমীকের আরো মন্তব্য, একসময় মুখ্যমন্ত্রী বলতেন সিপিএম তাকে প্রাণে মারার চেষ্টা করতেন এবং আন্দোলন করতে বেরোতে দিতেন না, আর বর্তমানে পশ্চিমবঙ্গে একই ঘটনা ঘটছে, যেখানে সংসদীয় গণতন্ত্রের রাজ্যের মুখ্যমন্ত্রীর পর স্থান বিরোধী দলনেতার, কিন্তু তাঁরই নিরাপত্তায় এতটা খামতি। আর তা নিয়েই তিনি রাজ্যসভায় আলোচনা চেয়েছেন, কারণ একজন প্রাক্তন সাংসদ এবং বিরোধী দলনেতাকে খুনের চেষ্টা হচ্ছে, এই নিয়ে তিনি বিধানসভায় প্রস্তাব আনতে চেয়েছেন এবং এই নিয়ে চিঠিও দিয়েছেন।
দেখুন, একসময় মমতা বন্দ্যোপাধ্যায় এই পার্লামেন্টে দাঁড়িয়ে বলতেন যে তাকে সিপিএম আক্রমণ করেছে, সিপিএম খুন করতে চাইছে, তাকে আন্দোলন করতে দেওয়া হচ্ছে না, তাকে কোনো জায়গায় বেরোতে দেওয়া হচ্ছে। আর সংসদীয় গণতন্ত্রে যার স্থান মুখ্যমন্ত্রীর পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি এই লোকসভার সদস্য ছিলেন, তিনি কোর্টের নির্দেশে কালকে যখন যাচ্ছিলেন তাইয়ে তখন তার উপরে যে আক্রমণ হলো সেটা তাকে খুন করার জন্য আক্রমণ হয়েছিল। সিআইএসএফ না থাকলে তিনি প্রাণে বেঁচে থাকতেন না। আজকে তিনি আক্রান্ত হচ্ছেন, তাকে খুন করার চক্রান্ত করছে জেহাদিরা। পুলিশকে নিরাপত্তা দিতে বলা হয়েছিল, কি নিরাপত্তা দিল পুলিশ?